আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪ ফেব্রুয়ারি'২৪, যে যাই মনে করুক, চমৎকার সুবিধাজনক অবস্থানে বিএনপি জামাত, চাপে সরকার, কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। ধীরে ধীরে পরিস্থিতি আওয়ামী লীগের জন্য অসহনীয় হয়ে উঠছে, বিএনপি জামাতের জন্য সুবিধাজনক হয়ে উঠছে। এটার প্রভাব এখন আপনারা বুঝবেন না, বুঝবেন কিছুদিন পর। কি সেটা? প্রচণ্ড গতিতে হঠাৎ করেই ব্যাপক মাত্রায়, to large scale Bharat out India out campaign জনপ্রিয়তা পাচ্ছে, দেশে বিদেশে তোলপাড়। ভারতের ডিসিশন মেকিং বডিতে ভারতের নীতি নির্ধারকদের কানে পানি পৌঁছে গিয়েছে যে বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে জেগে উঠছে। দর্শক, আমি আজকের এই আলোচনা করছি মূলত বিবিসি বাংলার একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। তাদের শিরোনাম, ভারতীয় পণ্য বয়কট ও ইন্ডিয়া আউট প্রচারণা বাংলাদেশে দানা বাঁধছে যে কারণে। এর মানে বাংলাদেশে ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্য বয়কট এ ধরনের চিন্তাভাবনা দানা বাঁধা মানেই বিএনপি জামাত সুবিধাজনক অবস্থানে থাকা এবং আওয়ামী লীগ চাপে থাকা। কারণ আওয়ামী লীগের মূল কেবলা বা আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছেই ভারত। অতএব সেই ভারত আউট প্রোগ্রাম যদি বাংলাদেশে চলে, এটা আওয়ামী লীগের জন্য নতুন উদ্বেগ, নতুন চিন্তা। কিছুদিন পর আওয়ামী লীগকে ভারত ডেকে নিয়ে তারপর বলবে তোমাদের দেশে এই India out programme, Indian প্রোডাক্টে যদি ধস নামে বা ব্যবসা লাটে ওঠে, এগুলো তোমরা ঠেকাও। কিন্তু সব কিছু তো আর ঠেকাতে পারবে না। নরেন্দ্র মোদীর আগমনকে যারা ঠেকাতে চেয়েছে তাদেরকে সরকার দমন করতে পেরেছে, সেগুলো সম্ভব। যদিও নরেন্দ্র মোদীর আগমন ঠেকানোর চেষ্টা করাটাও আমরা আবার সমর্থন করেছিলাম না। আসতে পারে, একটা প্রধানমন্ত্রী আরেকটা দেশে তো আসবেই, এটা স্বাভাবিক, এটা ঠেকাবে কেন? কিন্তু আধিপত্যবাদের বিরোধিতা যৌক্তিকভাবেও করবে, এটাও ঠিক। কিন্তু প্রোডাক্ট যদি বর্জন করে, ইন্ডিয়ান প্রোডাক্ট কিনবে না। আর ইন্ডিয়ান মূল মার্কেটই তো বাংলাদেশ। বাংলাদেশের জনগণ না কিনলে তখন ওই কোম্পানি দেউলিয়া হয়ে যেতে পারে, যদি কনস্ট্যান্টলি এভাবে বর্জন করতে পারে। এগুলো তো আর জোর করে ইন্ডিয়ান প্রোডাক্ট জনগণকে কেনাতে পারবে না, এটা তো আর সম্ভব নয়। যাক দর্শক, একদিকে ইন্ডিয়া আউট প্রোগ্রাম দিন যত সামনে যাচ্ছে তত জনপ্রিয় হচ্ছে, বিএনপি জামাত তত সুবিধাজনক অবস্থানে যাচ্ছে, আওয়ামী লীগ তত চাপে পড়ছে। অন the other hand, খেলা অন্যভাবে শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে চীনও কিন্তু এই ইন্ডিয়া আউট প্রোগ্রামে বিভিন্নভাবে কনসেন্ট দেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিএনপি জামাতের সুবিধার স্থান। যদিও চীন বাংলাদেশের জন্য মারাত্মক ক্ষতিকর, চীন বাংলাদেশকে চীনা ঋণের ফাঁদে ফেলতে যাচ্ছে, একটা সাইকেল, একটা দুষ্ট চক্রের মধ্যে বাংলাদেশকে ফেলছে। আপনার চীনের প্রজেক্টগুলো নিয়ে জানেন, তারা নিজেরা নিজেরা ব্যবসা করে, সব নিজেরা খায়। বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টকে তারা ইনভেস্ট করে এবং তাদের কন্ট্রাক্টগুলো চীনা কোম্পানিই পায়। এর মানে টাকার একটা বড় অংশ আবার চীনেই ফিরে যায় লাভের।
আবার তারা এখন আবার নতুন সুর নিচ্ছে। মানে এটা আমি আলোচনা এখন করছি না, আমি আলোচনা করছি যে আসলে এই যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন, এতে যে চীন খুশি এবং চীন পাল্টা এগিয়ে আসবে, enemy of my enemy is my friend, এই বাস্তবতা এখন সামনে আসতে যাচ্ছে। এর মানে ভারত, আপনাদেরকে আগেই বলেছি, ভারত আমেরিকাকে চুপ করিয়েছে সাময়িক সময়ের জন্য বাংলাদেশ নিয়ে। কি বলে চুপ করিয়েছে, কিসের বিনিময়ে ডিল হয়েছে, অনেকবার আপনাদেরকে বলেছি যে চীনের খপ্পরে বাংলাদেশকে পড়তে দিবে না, ভারত সেটা দেখবে, এই কথা বলে আমেরিকাকে চুপ করিয়েছে ভারত। এই কারণে আমেরিকা এখন চুপ, আওয়ামী লীগের বিরুদ্ধে বড় ব্যবস্থা নিচ্ছে না। চীন তো এটা জানে, এজন্য চীনও পাল্টা ব্যবস্থা নিয়েছে। চীনও এখন ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে বিভিন্নভাবে সহায়তা করার চেষ্টা করছে, কৌশলী পদক্ষেপ নিচ্ছে। কি সেই পদক্ষেপ, আপনারা খুশি হবেন জেনে। চীন তাদের নতুন কোনো ঋণ চুক্তি তো করছেই না বা করেনি, বরং ডিসবার্সমেন্ট একেবারে কমিয়ে দিয়েছে। আর এখন তো বন্ধ করার উপক্রম, নতুন কোনো টাকা পয়সা দিচ্ছে না। আবার সর্বশেষ কি বলেছে যে যদি পুরনো ঋণের কিস্তি পেতে চাও, টাকা পেতে চাও চুক্তি অনুযায়ী, তাহলে নতুনভাবে চীনা মুদ্রায় লোন নেয়ার চুক্তি করতে হবে। চীনা মুদ্রায় লোন নেয়ার চুক্তি করলে আগের টাকা পাবা, না হলে আগেরটাও পাবা না। আর চীনা মুদ্রায় লোন নেয়ার চুক্তিতে রাজি হলে নতুন ঋণও পাবা, আগেরটাও পাবা। চিন্তা করেছেন কিভাবে চাপ দিচ্ছে? অন্যদিকে ভারত তো কোনো ঋণ দিচ্ছেই না, জাস্ট লাইন অফ ক্রেডিটের মাধ্যমে অল্প কিছু দিচ্ছে, ব্যাপকভাবে কমিয়ে দিচ্ছে। গত 3 বছরের চিত্র আমাদের কাছে আছে, ভারতের বাজেট বিশ্লেষণে যে তথ্য উঠে এসেছে। এর মানে এটাই কিন্তু একটা চাপ সরকারকে, সরকারকে ফাঁদে ফেলা। ইন্ডিয়ার সাথে বেশি মাখামাখি করো, এখন টাকা পয়সা দিচ্ছি না, ডিসবার্স করছে, দেখি তোমরা কি করো, তোমাদের ভারত কি দেয়, চীনা মুদ্রায় তোমাদেরকে নিতে হবে, না হলে আগেরটাও পাবে না। অথচ এটা কিন্তু গায়ের জোরে খামখেলি, এটা অযৌক্তিক। পূর্বের যে ঋণ চুক্তি, সে চুক্তি অনুযায়ী চীন ঋণ দিতে বাধ্য, নাহলে চুক্তিভঙ্গের মামলা করতে পারে বাংলাদেশ সরকার। কিন্তু তারা নতুনভাবে চুক্তি চীনা মুদ্রায় ঋণের না করলে তার আগেরটাও দিতে চাইছে না। খামখেলির একটা লিমিট আছে। এই খামখেলি ইন্ডিয়ার বিরুদ্ধে একটা বার্তা আমি মনে করি, এবং সেটা কঠিন বার্তা। এর ফল, সুফল এদেশের জনগণ পাবে এবং আওয়ামী লীগ চরম চাপে পড়বে। এই যে টাকা দিতে চাচ্ছে না, দেখেন কতটা চালাক। এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট, আমি ইন্ডিয়ার সাথে কেন এটার সাথে অ্যানালজি করলাম, বাংলাদেশে কি ক্যাম্পেইন চলছে? ইন্ডিয়া আউট, ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন। এখন ইন্ডিয়ান প্রোডাক্টের বিকল্প হতে পারে চাইনিজ প্রোডাক্ট।
হতে পারে। সেক্ষেত্রে দেখেন কিভাবে বাধ্য করছে। যদি চীনা মুদ্রায় ঋণ নেয় তাহলে তো ডলার পাবে না, আগে তো ডলারের মাধ্যমে ঋণ পেত, এখন চায়না ইউয়ান এটা পেতে হবে। এখন চীনা মুদ্রা যদি বাংলাদেশে আনে, বাংলাদেশে বাস্কেটে চীনা মুদ্রা যদি জমা হয় বিলিয়ন অ্যান্ড বিলিয়ন, সেটা দিয়ে বাংলাদেশ কি করবে? ধুয়ে পানি খাবে? একটা উপায় আছে যে যদিও IMF approved, IMF যে কটা কারেন্সি অ্যাকসেপ্ট করে তার মধ্যে চীনা মুদ্রা একটা, কিন্তু ট্রানজ্যাকশন নাই, চীনা মুদ্রা দিয়ে বিদেশে ব্যবসা বাণিজ্য করতে পারে না, ওগুলো কেউ নিতে চায় না। তাহলে বিকল্প কি? চীনা মুদ্রা দিয়া ওই চীনের পণ্য কিনতে হবে। এর মানে চীন থেকে ঋণ নিলে বা চীনের অর্থ ডিসবার্সমেন্ট করাতে হলে ভারতের পণ্য বাদ দিয়া ওই চীন থেকে বিপুল পরিমাণ টাকার পণ্য কিনতেই হবে, না হলে চীনা মুদ্রাগুলো অলস পড়ে থাকবে, ওগুলো কেউ নিতে চায় না। আইএমএফ অ্যাপ্রুভড হলেও, আইএমএফ অ্যাপ্রুভড 5 কারেন্সির মধ্যে একটা চীনা মুদ্রা হলেও ওগুলো কেউ নিতে চায় না। তাহলে দর্শক বুঝতে পারছেন, তা চীন এবার যে জটিলতা তৈরি করছে, যেভাবে আটকে দিচ্ছে, তাতে বাধ্য হবে বাংলাদেশের বাস্কেটে এত পরিমাণ চীনা মুদ্রা থাকবে যে ভারত থেকে জিনিসপত্র না কিনে তার বিকল্প চীনে যা আছে তা কিনি, না হলে বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাবে। এর মানে পরিস্থিতি সব দিক থেকে কিন্তু মিলে যাচ্ছে, চীন জায়গা মতো খেলে দিচ্ছে, আশা করি বোঝাতে পেরেছি। একদিকে জনগণের মধ্যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন, ভারতীয় পণ্য প্রোডাক্ট, ভারতীয় প্রোডাক্ট বর্জন, অন্যদিকে চীন কৌশলে এমন পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে যাতে চীন থেকে প্রোডাক্ট কিনতে বাধ্য হয়। এর মানে সরকার একটা ভালো সংকটে পড়তে যাচ্ছে, কি করবে? একদিকে ভারতকে বাদ দেওয়ার তো সুযোগ নেই, কারণ ভারত যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করেছে, আবার ভারতই মূল কেবলা, আবার জনগণ ক্ষিপ্ত এবং জনগণ বর্জন করেছে, তাতে ভারত অসন্তুষ্ট হবে। দেখেন, বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ইন্ডিয়া আউট নামে ভারত বিরোধী এক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। সেখানে প্রতিবেশী দেশ ভারতের পণ্যসহ দেশটিকে বয়কট করেনি বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চলছে। গত সপ্তাহ দুয়েক যাবৎ এই প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে ফেসবুক, এক্স ও ইউটিউবে। যারা এসব প্রচারণা চালাচ্ছেন তাদের বেশিরভাগই আওয়ামী লীগ কিংবা সরকার বিরোধী হিসেবে পরিচিত। এর সাথে ছোটোখাটো কয়েকটি রাজনৈতিক দলও রয়েছে। সম্প্রতি ইউটিউবে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে ঢাকার অলিগলিতে এক তরুণ হ্যান্ডমাইক হাতে ভারতের পণ্য বর্জনের প্রচারণা চালাচ্ছেন। শুধু অনলাইনে না, একেবারে ফিজিক্যালিও প্রচারণা চলছে। সে যুবক গণঅধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত বলে জানা যাচ্ছে। এটা কে আমি জানি না, তারেকের কথা বলেছে কিনা। বাংলাদেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব প্রচারণা ভারতের অনেক মনোযোগ আকর্ষণ করেছে। বাংলাদেশ এসব প্রচারণার বিরুদ্ধে ভারতের অনেক ইউটিউব পাল্টা জবাব দিচ্ছেন। এর মানে ভারত সরকারের কাছে এই প্রচারণা চলে গেছে। এমনকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের কাছেও ওই বিষয়ে প্রশ্ন রাখা হয়েছিল। এর মানে ইন্ডিয়া আউট বা ইন্ডিয়া বিরোধী ক্যাম্পেইন এখন কার্যকর ভূমিকা পালন করছে। বাংলাদেশে কি প্রচার হচ্ছে ইন্ডিয়াপন্থী, এখন আবার ট্রান্স ইন্ডিয়ান বলেও একটা কথা সামনে আসছে। এর মানে যারা সরাসরি ভারতের দালাল না, মনে মনে ভারতের দালালি করে, তাদের বিরুদ্ধেও প্রচারণা, তাদের বিরুদ্ধেও জনগণের ক্ষোভ। বাংলাদেশ ও ভারতের সম্পর্কে এগুলোর উপর কোনো প্রভাব পড়বে কিনা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ভারতের অনেক কোম্পানি চিন্তিত যে বাংলাদেশেই তাদের মূল মার্কেট, তো বাংলাদেশে যদি কোনোভাবে বর্জিত হয়, আবার চীন সেই সুযোগটা গ্রহণ করে ফাঁকা জায়গায় পূরণ করে ফেলবে সাথে সাথে, অতএব তাদের ব্যবসা লাটে উঠবে। ভারতেও কিন্তু প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, চিন্তা শুরু হয়ে গিয়েছে দর্শক। যদিও আওয়ামী লীগ এবং ভারত সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে না এ ধরনের ক্যাম্পেইনে, কিন্তু যেহেতু জনগণ প্রচণ্ডভাবে ভারত বিরোধী হয়ে যাচ্ছে, এটা বিএনপি জামাতকে সুবিধা দিচ্ছে এবং কোনোভাবে টুডে আর টুমরো যদি সুষ্ঠু নির্বাচন চালু হয় বাংলাদেশে, তখন সরকার মজা বুঝবে। তো এখন যতটুকু সফল হচ্ছে ভারতীয় পণ্য বয়কট বা ইন্ডিয়া আউট প্রোগ্রাম, তাতে প্রচণ্ড চাপে আছে সরকার, কারণ চীন সেই সুযোগ নেবে। ভারতীয় পণ্য যেটাই একটু ডাউন হবে বাংলাদেশের মার্কেটে, সেখানেই চীনের কোয়ালিটি প্রোডাক্ট আরও কম দামে ঢুকে যাবে। বরং বাংলাদেশের ব্যবসায়ীরা, বাংলাদেশের সরকারই বাধ্য হবে, কারণ প্রচুর চীনা মুদ্রা বাস্কেটে থাকবে, সেগুলো কি করবে? চীন থেকে পণ্য ক্রয় করা ছাড়া তো কোনো উপায় থাকবে না। খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে দর্শক।